গত প্রায় ৭ মাসে কয়েক দফায় উপদেষ্টা পরিষদে রদবদল ও নতুন নিয়োগ হয়েছে। প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারে এখন উপদেষ্টার সংখ্যা ২৩ জন। নতুন উপদেষ্টা হওয়া সিআর আবরার অভিবাসন ও উদ্বাস্তু বিশেষজ্ঞ। অভিবাসন খাতের বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Refugee and Migratory Movements Research ইউনিটের নির্বাহী পরিচালক ছিলেন তিনি। মানবাধিকার সংগঠন অধিকারের সভাপতির দায়িত্ব তিনি পালন করেছেন। এছাড়া নির্বাচন কমিশন গঠনে যোগ্য ব্যক্তি বাছাইয়ের জন্য ৬ সদস্যের যে অনুসন্ধান কমিটি গঠন করেছিল অন্তর্বর্তী সরকার, সেই কমিটির সদস্য ছিলেন সিআর আবরার। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ও মানবাধিকার কর্মী। শপথ নেওয়ার পর সচিবালয়ে শিক্ষা উপদেষ্টার দায়িত্ব নেন চৌধুরী রফিকুল আবরার। তিনি বলেন, এমন শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখেন যেখানে ছাত্রছাত্রীরা দেশের ভিতরেই তার ভবিষ্যৎ দেখতে পাবে এবং বাংলাদেশ থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে। এটা হয়তো একদিনে হবে না, এক বছরে হবে না, ৫ বছরে হবে না, কিন্তু তার জন্য ভিত্তিটি তৈরি করে দেওয়া ইতোমধ্যে অনেকগুলো উদ্যোগ নেওয়া হয়েছে।
আমি মনে করি শিক্ষা হচ্ছে সেই বৈষম্যহীন সমাজ গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন। আমি এমন এক শিক্ষা ব্যবস্থার কথা ভাবি যা হবে ব্যক্তির কর্মদক্ষতা অর্জন, তার আত্ম উন্নয়নের তথা তার আত্ম উন্নয়নের উপযুক্ত পথ, যা হবে আর্থসামাজিক উন্নয়ন ও বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক উৎকর্ষে সহায়ক এবং যা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরির উপায়।
এ ধরনের পরিসরে এসে বসবেন তা জীবনে ভাবেননি বলে মন্তব্য করেন নতুন শিক্ষা উপদেষ্টা। তিনি মনে করেন, শিক্ষা হচ্ছে বৈষম্যহীন সমাজ গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন। তিনি এমন শিক্ষা ব্যবস্থার কথা ভাবেন যা হবে ব্যক্তির কর্মমর্যাদা অর্জন এবং আত্মোন্নতির উপযুক্ত পথ, যা হবে আর্থসামাজিক উন্নয়ন ও বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক উৎকর্ষের সহায়ক এবং যা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরির উপায়। বিদায়ী শিক্ষা উপদেষ্টা সাবেক অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ ও নতুন উপদেষ্টাকে শিক্ষা মন্ত্রণালয় ও সংস্থাগুলোর পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। সিআর আবরার শিক্ষা উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর এখন ওয়াহিদুদ্দিন মাহমুদ শুধু পরিকল্পনা উপদেষ্টার দায়িত্ব পালন করবেন। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।